এই বেডের উপরে দেওয়া আছে যে হেড মাথার সাইডটা, এখানে ইউজ করা হয়েছে 2 ইঞ্চি ফোম এবং ফোমের উপরে ইউজ করা হয়েছে উন্নত মানের কাপড়, গদি করা আছে। এই গদির যে মাঝ মাঝে অবস্থায় গোল্ডেন বিট ইউজ করা আছে। গোল্ডেন। আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদেরকে আজকে একটা ইন্টেরিয়রের যে সেটআপ আছে, রেডিমেড সেটআপ, সেটা দেখানোর জন্য আজকে চলে আসলাম। ম্যাক্সিমাম ক্লায়েন্ট যে আমার ক্লায়েন্টগুলো, তারা বলতেছে যে তাদের বাসায় ইন্টেরিয়র করা সম্ভব না, এটা রেডিমেড বানানো যায় কিনা সেই বিষয় নিয়ে সবাই কথা বলতেছে আমার সাথে, যার জন্য আমি একটা রেডিমেড সেট আপনাদের জন্য তৈরি করছি। সেই রেডিমেড সেটটা আপনাদেরকে দেখাবো। আর আমাদের রেডিমেড সেটটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ এসপিএল বোর্ড দিয়ে, ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ এসপিএল বোর্ড, গর্জন প্লাইয়ের উপরে পেস্টিং। আসুন দেখে নেই প্রথম আমরা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের সাইজটা হলো পাশে আছে 4 ফিট, I mean 48 ইঞ্চি এবং হাইট আছে 7 ফিট। সম্পূর্ণ 4 ফিট বাই 7 ফিট এই ড্রেসিং টেবিলটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে এসপিএল বোর্ড দিয়ে। আর এখানে যে মিররটা ইউজ করা হয়েছে ক্রিস্টাল গ্লাস দিয়ে। আর মিররের যে মাঝখানে লাইটিংটা দেখতে পাচ্ছেন, এখানে এই লাইট জ্বালানো এবং নেভানোর জন্য এবং এই যে প্রোফাইল লাইট গুলো দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল লাইট নেভানোর জন্য সাইডে ইউজ করা হয়েছে একটা সুইচ। সাইডে একটা সুইচ ইউজ করা হয়েছে। এই সুইচের মাধ্যমে আপনি লাইট জ্বালানো হতে এবং নিভাতে পারবেন। ম্যাক্সিমাম বর্তমানে বাজারে যে দেখা যাচ্ছে লাইটগুলো দিচ্ছে হলো টাচ, টাচ দিলে অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় দেখে আমাদের এই ফার্নিচারটায় টাচ দেওয়া হয় নাই, সুইচ দেওয়া হয়েছে। সুইচের মাধ্যমে আপনি এই লাইটগুলো কন্ট্রোল করতে পারবেন। এই যে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলে কি কি দেওয়া আছে সেই সম্বন্ধে কথা বলি। ড্রেসিং টেবিলে দেওয়া আছে একটা সিটার, চমৎকার একটা সিটার দেওয়া আছে। সমস্ত সিটারের নিচে ইউজ করা হয়েছে গোল্ডেন পায়া, এবং এই যে আমাদের ড্রেসিং টেবিলেরও গোল্ডেন পায়া ইউজ করা আছে নিচে, 8টা পায়া ইউজ করা আছে নিচে, এবং ডয়ার দেওয়া আছে দুই পাশে 3টা এবং আর উপরে দুইটা, উপরে দুইটা। এখানে যে উপরে ডয়ারটা, এই ডয়ারে আপনি কি রাখতেছেন না রাখতেছেন এটা এই উপর দিয়ে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন, এটাও দেখতে পারবেন। আর নিচে দুইটা এক্সট্রা ডয়ার দেওয়া আছে, এক্সট্রা ডয়ার দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে একটা পাল্লা দেওয়া আছে। আর এই যে আমাদের যে পাল্লা এবং পাল্লায় যে কবজাগুলো ইউজ করা, অনেক অত্যাধুনিক কবজা, হাইড্রোলিক কবজা, আর যা ছেড়ে দিলে চলে যাবে, একলা একলা চলে যায়। আর এই যে আমাদের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলে আমরা যে এই পাল্লা এবং ডয়ারের যে সাইড ইউজ করছি, এগুলো বলা হয় প্রোফাইল হ্যান্ডেল। এগুলো সচরাচর কেউ কখনো কোনো দোকানে পাবেন না। এই প্রোফাইল হ্যান্ডেল গুলা সাধারণত ইন্টেরিয়র বাসায় আমরা কি ইউজ করি। আর আমি ফার্নিচারের পর সর্বপ্রথম আমি নিয়ে আসলাম আপনাদের জন্য চমৎকার আইডিয়া থেকে। আর এর সাথেই আমাদের বেড দেওয়া আছে। আমি আপনাদের আজকে বেড নিয়ে কথা বলি। বেড যে দেওয়া আছে, এই বেড সম্পূর্ণ তিন পাশে ইউজ করা হয়েছে এসপিএল বোর্ড, এসপিএল বোর্ড গর্জন প্লাইয়ের উপরে পেস্টিং করা।
আর এই বেডের উপরে দেওয়া আছে যে হেড মাথার সাইডটা, এখানে ইউজ করা আছে 2 ইঞ্চি ফোম এবং ফোমের উপরে ইউজ করা আছে উন্নত মানের কাপড়, গদি করা আছে। এই গদির যে মাঝ মাঝে অবস্থায় গোল্ডেন বিট ইউজ করা আছে, গোল্ডেন বিট, চমৎকার গোল্ডেন বিট ইউজ করা আছে। এই চমৎকার বেডের সঙ্গেই আমরা একটা আপনাকে দিচ্ছি bed side table. Bed side টেবিলে দেওয়া আছে দুইটা ডয়ার, দুইটা ডয়ার দেওয়া আছে এবং সেম ক্যাটাগরি এই যে ডয়ারের যে হ্যান্ডেল গুলা, এগুলো প্রোফাইল হ্যান্ডেল ইউজ করা হয়েছে এবং পাশ দিয়ে চমৎকার গোল্ডেন, মানে কি বলবো আপনাকে বলে শেষ করা যাবে না, এত সুন্দর চমৎকার গোল্ডেন এজিং ইউজ করা আছে আর নিচে পায়া ইউজ করা আছে। এই বেড সেটের সাথেই পেয়ে যাচ্ছেন, এই বেড সেটের নাম দিয়েছি আমরা ব্ল্যাক ডায়মন্ড বেড সেট। এই ব্ল্যাক ডায়মন্ড বেড সেটের সাথে পেয়ে যাচ্ছেন একটা আলমারি। আলমারির পাশে দেওয়া আছে 4 ফিট 48 ইঞ্চি, হাইট আছে 7 ফিট। একদম টপ থেকে বটম পর্যন্ত এটার হাইট আছে 7 ফিট। এটার উপর ইউজ করা আছে ব্ল্যাক ডায়মন্ড এসপিএল শিট এবং ভিতরে আছে গর্জন প্লাইবোর্ড। আর এই ব্ল্যাক ডায়মন্ড শিটের উপরেই আছে বড় বড় হ্যান্ডেল, 3 ফিট হ্যান্ডেল দেওয়া আছে, গোল্ডেন কালার হ্যান্ডেল। আর সাইড দেওয়া আছে গোল্ডেন কালার এজিং। আর কার্নিশে দেওয়া আছে গোল্ডেন কালার এজিং এবং ব্ল্যাক শেডের ব্ল্যাক ডায়মন্ডের যে শিট আছে সেটা ইউজ করা আছে গর্জন প্লাইবোর্ড। আসুন দেখে নেই আমাদের আলমারির ভিতরে আমরা কি ইউজ করছি সেটা নিয়ে আমি কথা বলি। আলমারির ভিতরে যে সেলফ গুলো ইউজ করা হয়েছে, সেলফ গুলো হলো সম্পূর্ণ এসপিএল বোর্ড, গর্জন প্লাইয়ের উপরে এসপিএল বোর্ড পেস্টিং করা আছে। আর এখানে দেওয়া আছে দুইটা ডয়ার, চমৎকার দুইটা ডয়ার এবং নিচে দুইটা বড় গ্যাপ দেওয়া আছে যাতে আপনার লাগেজ লুগেজ অন্য কিছু আছে এগুলো রাখতে পারেন, এই জন্য দেওয়া আছে। আর এক সাইডে দেওয়া আছে কাপড় বাস করে রাখার জন্য ব্যবস্থা আর কি ব্যবস্থা করেছে। আরেক সাইডে দেওয়া আছে যে আপনার হ্যাঙ্গিং করার জন্য, এই জায়গায় কিছু আপনার বড় বড় পাঞ্জাবি, কোট, শাড়ি এগুলো হ্যাঙ্গিং এর জন্য এই সাইডে ব্যবস্থা করা আছে। আর এই সেলফ গুলা যে ইউজ করা হয়েছে চমৎকার সেলফ, চমৎকার ফিনিশিং, না দেখলেই নয়, আপনারা না দেখলেই নয়, এরকম ফিনিশিং করা আমাদের এই ফার্নিচার গুলা। আর সরি, ফার্নিচার যে আমাদের কবজাগুলো ইউজ করা হয়েছে, কবজাগুলো অনেক উন্নত মানের কবজা এবং লকগুলো অনেক উন্নত মানের লক। এই কবজাগুলো হাইড্রোলিক কবজা, 6 স্কোরের কবজা, কবজাগুলো হাইড্রোলিক, আপনি জাস্ট খালি এনে এখানে ছেড়ে দিলে চলে যাবে। আর এটার সাথে দেওয়া আছে একটা ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবের পাশে হলো 5 ফিট, I mean 60 ইঞ্চি এবং হাইট হলো 48 ইঞ্চি, I mean 4 feet, 5 ফিটে 4 ফিট। এই ওয়ার্ড্রোবের এক সাইড ইউজ করা হয়েছে একটা পাল্লা, পাল্লার ভিতরে হ্যাঙ্গার ব্যবস্থা এবং সাইড দেওয়া আছে উন্নত মানের আধুনিক কবজা, কনসেল কবজা, এসএস। আর যে এই যে হ্যান্ড ইয়ার প্রোফাইল গুলো দেখছেন, এগুলো গোল্ডেন কালার প্রোফাইল, উন্নত মানের এবং চমৎকার প্রোফাইল। আর আর এইখানে দেওয়া আছে চারটা ডয়ার, প্লিজ কাইন্ডলি, এখানে চারটা ডয়ার দেওয়া আছে। আর ডয়ারে যে আমাদের চ্যানেলগুলো ইউজ করেছে উন্নত মানের এবং এসএস চ্যানেল, 3 পার্টের উন্নত মানের এসএস চ্যানেল। সো গাইস, এতক্ষণ আপনাদেরকে দেখালাম আমরা ব্ল্যাক ডায়মন্ড শেড। এই ব্ল্যাক ডায়মন্ড শেডে ইউজ করা হয়েছে গর্জন প্লাইয়ের উপরে উন্নত মানের এসপিএল শিট এবং ভিতরে ইউজ করা আছে ইন্ডিয়ান লাইনার, হোয়াইট লাইনার। এই যে আমাদের সেটটা, এই সেটটা চমৎকার সেট, আকর্ষণীয় এবং আপনি দেখলে মানে না দেখলেই নয় এরকম একটা সেট আপনাদের জন্য নিয়ে আসলাম। যারা ম্যাক্সিমাম বলেন যে আমাদের বাসা দূরে অথবা অনেক দূরে বাসা, তাদের জন্য এই সেটটা তৈরি করা হয়েছে, রেডিমেড সেট। আপনারা যে কোনো সময় আমাদেরকে এইরকম সেট বা আপনাদের যদি কোনো পছন্দ থাকে বা আরো কিছু চান আপনারা, সেটাও আমাদেরকে বলতে পারেন। আমরা আপনাদেরকে এরকম আরো অ্যাভেলেবেল ফার্নিচার বানিয়ে আপনাদেরকে দেবো। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে আমার ফ্যাক্টরি ভিজিট এবং আমার শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা 111 GM বাড়ি, বাটা, ঢাকা 1212।